তৃতীয় ভাগের চতুর্থ কাহিনী। আজকের কাহিনী, ঈশ্বরের যা কিছু তাতে আমাদের অধিকার আছে। মানুষ স্বয়ং ঈশ্বরের জীবনের অধিকারী হতে আহুত হয়। আমরা পবিত্র আত্মার দান পেয়ে থাকি যাতে যিশু নিজে তার পিতাকে যে নাম ধরে ডাকতেন, আমরাও যেন সেই একই নাম আব্বা নামে ঈশ্বরকে ডাকতে পারি। আমরা সত্যি ঈশ্বরের সন্তান হয়েছি। যারা ঐশ্য আত্মার প্রেরণাতেই চালিত, তারা সবাই ঈশ্বরের সন্তান। ঈশ্বরের কাছ থেকে তোমরা যে আত্মিক প্রেরণা পেয়েছ তা তো দাসের সেই মনোভাব নয় যার জন্যে তোমাদের আবার ভয় ভয় থাকতে হবে, বরং তা দত্তক পুত্রেরই সেই মনোভাব যার জন্যে আমরা আব্বা পিতা বলে ডেকে উঠি। স্বয়ং ঐশ্য আত্মা আমাদের অন্তরাত্মার সঙ্গে মিলিত কণ্ঠে এই সত্যের সাক্ষী দিচ্ছেন যে আমরা ঈশ্বরের সন্তান। আর সন্তানই যদি হই, তবে তার সন্তানদের একদিন যা কিছু পাবার কথা তা পাবার অধিকার আমাদের তো আছেই। স্বয়ং ঈশ্বরের যা কিছু তাতে আমাদেরও অধিকার আছে। খ্রিস্টের সঙ্গেই আমাদের তেমন অধিকার আছে। তার জন্যে অবশ্য খ্রিস্টের সঙ্গে আমাদের দুঃখ বরণ করতে হবে, যাতে তাঁরই সঙ্গে আমরা মহিমান্বিত হতে পারি। প্রভু যীশু, তোমার জয় হোক। আমেন।